দর্শক আসসালামু আলাইকুম। নীরব ঘাতক সিসা। সিসা যেটা সাধারণত আমরা বুঝি যে কপারের আরেক নাম সিসা। পুরাতন ব্যাটারি, দেওয়ালের রং, ভেজাল মশলা, অ্যালুমিনিয়ামের বাসনপত্র, ধুলাবালি, বাতাস, নিম্নমানের প্লাস্টিক সহ নানাবিধ মাধ্যমে আপনিও আপনার শিশু এই সীসার বিষক্রিয়ায় আক্রান্ত হতে পারেন। এটা কিন্তু আমার কথা না, এটা একটা ইন্টারন্যাশনাল জার্নালে গবেষণার পরে এই নীরব ঘাতক অনেকেই আমরা অজানা, তাই এটা সবার মাঝে ছড়িয়ে দিয়ে আমরা সচেতন হই। দেখুন, শিশুর শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়, নবজাতক কম ওজন বিশিষ্ট হয়, শিশুর শ্রবণ শক্তি বাধাগ্রস্ত হয়, শিশু খেতে চায় না, রক্তস্বল্পতা ও ক্লান্তিতে ভোগে এবং অতিরিক্ত কান্নাকাটি করে। গর্ভবতী মা ও শিশু সিসা দূষণের অধিক ঝুঁকিতে থাকে। সিসা দূষণ থেকে রক্ষার উপায়, অর্থাৎ এই যে ধুলা বালি মশলা এগুলোর মধ্যে যে কপার বা সীসা, যেটা আমরা মানে আমাদের অজান্তেই গ্রহণ করি, আসলে সেটা থেকে আমরা কিভাবে রক্ষা পাবো, আসলে আমাদের করণীয় কী? দেখুন, এখানে থেকে বাইরে থেকে এসে হাত পা, মুখমণ্ডল এবং খাওয়ার আগে ভালো করে হাত ধুতে হবে। গর্ভবতী মা ও শিশু পর্যাপ্ত আয়রন ও ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াতে হবে। ঘরের মেঝে আসবাবপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গর্ভবতী মা ও শিশুর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং শারীরিকভাবে স্বাস্থ্যবান শিশুরাও সীসার বিষক্রিয়া থেকে নিরাপদ নয়। তাই নিজে সতর্ক হন, অন্যকেও সতর্ক করুন। এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। তাই আসুন এই সীসা থেকে নিজেরাও সুস্থ থাকি এবং জাতিকেও সুস্থ রাখি। মানে সবার জানার জন্য বা সবাইকে জানানোর উদ্দেশ্যে এটা আমরা শেয়ার করে দিই। আর দেখুন, এটা কিন্তু প্রচার করছে USAID এবং কেয়ার, এটা ইন্টারন্যাশনাল সংস্থা, যারা বহু গবেষণার ফলে দেখছে যে সীসার কারণে অনেক সমস্যা, ক্যান্সার থেকে শুরু করে শ্বাসকষ্ট থেকে শুরু করে বড় বড় ডিজিজ বা রোগ হয়ে থাকে এই সীসা থেকে। তাই আসুন আমরা সবাই এই সীসা থেকে নিজেকে রক্ষা করি।